অনেকেই জানতেন না। আগেকার দিনে যখন এখনকার মতো জল পরিশোধনের ব্যবস্থা ছিল না, তখন বাড়ির বয়স্করা জলে এক টুকরো ফিটকিরি ফেলে জলকে পরিস্রুত করতেন। ফিটকিরি দিলে জলের নোংরা নিচে থিতিয়ে পড়ত। এছাড়াও, দাড়ি কাটতে গিয়ে গাল কেটে গেলে স্যাভলন বা আফটারশেভের বদলে ফিটকিরির ডালা ঘষে রক্ত বন্ধ করা হতো। ফিটকিরির এমন আরও অনেক গুণ রয়েছে। সর্বঘটের কাঁঠালি কলা। আপনি ফিটকিরিকে সর্বঘটের কাঁঠালি কলা বলতেই পারেন। আগেকার দিনে বাড়ির মেয়েরা রূপচর্চাতেও ফিটকিরি ব্যবহার করতেন, কারণ এটি বলিরেখা পড়তে দেয় না। এছাড়াও ফিটকিরি অ্যান্টিব্যাকটেরিয়াল হওয়ায় দাঁতের রোগেও এটি খুব ভালো কাজ দেয়। আঙুলে হাজা। অতিরিক্ত জল ঘাঁটার কারণে হাতে হাজা হলে বা পায়ের পাতা ফুললে নিশ্চিন্তে ফিটকিরি ব্যবহার করতে পারেন। এক টুকরো ফিটকিরি জলে ফেলে ভালো করে গরম করে নিন। জল ঠান্ডা হয়ে গেলে তাতে পা চুবিয়ে রাখুন, এতে দুরন্ত আরাম পাবেন। হঠাৎ রক্তপাত। দাড়ি কাটতে গিয়ে গাল কেটে গেলে সেলুনে এখনও ফিটকিরি ঘষে দেয়। শুধু গাল কাটা নয়, যে কোনো আঘাতে রক্তপাত হলে সেখানে ফিটকিরি চূর্ণ করে দিয়ে দিন। কিছুক্ষণের মধ্যেই রক্ত বেরোনো বন্ধ হবে। টনসিলে আরাম। ঠান্ডা লেগে গলায় ব্যথা হলে বা গ্ল্যান্ড ফুললে গরম জলে এক চিমটে নুন ও ফিটকিরি চূর্ণ মিশিয়ে দিনে কয়েকবার গার্গেল করুন, এতে স্বস্তি পাবেন। ব্রণ ফুসকুড়ি। মুখে ব্রণ ফুসকুড়ি হচ্ছে, মুখ ড্রাই হয়ে চামড়া কুঁচকে যাচ্ছে, চিন্তা করবেন না। ভালো করে মুখ ধুয়ে নিয়ে সারা মুখে অনেকক্ষণ ধরে ফিটকিরি ঘষুন, অথবা ফিটকিরি চূর্ণ জলে গুলে মুখে মাখুন। শুকিয়ে গেলে কিছুক্ষণ পর মুখটা ধুয়ে ফেলুন। এভাবে কিছুদিন করলে মুখে উজ্জ্বলতা ফিরবে এবং ব্রণ ফুসকুড়ির হাত থেকেও মুক্তি পাবেন। দাঁতে যন্ত্রণা। দাঁতের যন্ত্রণায় ভুগছেন বা মুখ দিয়ে দুর্গন্ধ বেরোচ্ছে, সব মাজন চেষ্টা করেও মুখের গন্ধ যাচ্ছে না, আপনাকে এই সমস্যার হাত থেকে মুক্তি দিতে পারে ফিটকিরি। গরম জলে ফিটকিরি গুলে নিয়ে কুলকুচি করুন। আপনি দাঁতের যন্ত্রণার হাত থেকে নিশ্চিতভাবেই মুক্তি পাবেন এবং মুখের দুর্গন্ধ নিয়ে লজ্জায় পড়তে হবে না।
ফিটকিরি অ্যালুম একটি অত্যন্ত পরিচিত এবং বহু গুণে গুণান্বিত প্রাকৃতিক খনিজ। এর বিভিন্ন ঔষধি এবং দৈনন্দিন ব্যবহার রয়েছে। নিচে ফিটকিরির প্রধান গুণাবলী আলোচনা করা হলো। এক, জল পরিশোধক। ফিটকিরি জলের ময়লা বা কাদা থিতিয়ে দিতে সাহায্য করে, ফলে জল পরিষ্কার ও পানযোগ্য হয়। এটি প্রাচীনকাল থেকেই জল বিশুদ্ধকরণে ব্যবহৃত হয়ে আসছে। দুই, রক্তপাত বন্ধ করে। অ্যাস্ট্রিনজেন্ট। ফিটকিরিতে অ্যাস্ট্রিনজেন্ট বৈশিষ্ট্য রয়েছে, যা ছোটখাটো কাটাছেঁড়ায় রক্তপাত বন্ধ করতে সাহায্য করে। দাড়ি কাটার সময় গাল কেটে গেলে বা যে কোনো ছোট আঘাতের রক্ত বন্ধ করতে ফিটকিরি ব্যবহার করা হয়। তিন, ত্বকের যত্নে। ব্রণ ও ফুসকুড়ি কমায়। ফিটকিরির অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিসেপটিক গুণাবলী ব্রণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া ধ্বংস করে এবং ব্রণ কমাতে সাহায্য করে। এটি ব্রণের দাগ দূর করতেও সহায়ক। বলিরেখা দূর করে ও ত্বক টানটান রাখে। ফিটকিরি ত্বকের ছিদ্রগুলিকে সংকুচিত করে এবং ত্বককে টানটান করতে সাহায্য করে, ফলে বলিরেখা কম হয়। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি। এটি ত্বকের মৃত কোষ সরাতে এবং প্রাকৃতিক উজ্জ্বলতা ফিরিয়ে আনতে সাহায্য করে। তো।